বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে ইরান, লেবানন ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ইরানের সঙ্গে শীঘ্রই গুরুত্বপূর্ণ চুক্তি করবে রাশিয়া। এদিকে গাজায় অল্পের জন্য রক্ষা পেলেন ইসরায়েলি সেনাপ্রধান। জানিয়ে দিব শীঘ্রই লেবানন ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হবে। এদিকে 4.5 বছর পর ফের স্বাভাবিক হল ভারত চীন সীমান্ত পরিস্থিতি। সর্বশেষ জানাবো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মাঠে নামল সৌদি আরব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের সঙ্গে শীঘ্রই গুরুত্বপূর্ণ চুক্তি করবে রাশিয়া। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতা সহ সার্বিক সম্পর্ক জোরদার করতে শীঘ্রই গুরুত্বপূর্ণ চুক্তি করতে যাচ্ছে রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার মিনস্কে ইউরেশীয় নিরাপত্তা সংক্রান্ত দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে এক টিভি সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ কথা জানান। তিনি বলেছেন, এই চুক্তি দুই দেশের প্রতিরক্ষা ক্ষেত্রসহ আঞ্চলিক এবং আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি ও নিরাপত্তার স্বার্থে ঘনিষ্ঠ সহযোগিতার জন্য আমাদের পক্ষগুলোর প্রতিশ্রুতির রূপরেখা প্রকাশ করবে। রাশিয়া যখন ইউক্রেনে যুদ্ধ করছে এবং মধ্যপ্রাচ্যে ইরানের সঙ্গে ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, এমন পরিস্থিতিতে চুক্তির কথাটি জোর দিয়ে সামনে আনলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। বিশ্লেষকেরা মনে করেন, দুই দেশের মধ্যে এই ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। সের্গেই ল্যাভরভ বলেন, রাশিয়া ও ইরানের মধ্যে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব চুক্তিটি শীঘ্রই চূড়ান্ত হবে। এই চুক্তি রাশিয়া ইরান সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। চুক্তিটি সই করার জন্য প্রস্তুত রয়েছে। চলতি বছর শেষ হওয়ার আগেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মস্কো সফর করবেন বলেও জানান ল্যাভরভ। বিশ্লেষকেরা বলছেন, তখনই চুক্তিটি সম্পন্ন হতে পারে। গত 23 অক্টোবর কাজানে ব্রিক্স সম্মেলন চলাকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক বৈঠকে ঘোষণা দেন, শীঘ্রই দুই দেশের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হবে। রাশিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি ইঙ্গিত দিয়েছিলেন, ইরানি প্রেসিডেন্টের রাশিয়ায় পরবর্তী সফরের সময় চুক্তির নথিতে সই হবে। বিশ্লেষকেরা বলছেন, ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ায় হাজার হাজার সেনা পাঠানো হয়েছে বলে ব্যাপক আলোচনার মধ্যে গত সপ্তাহে রাশিয়ার আইন প্রণেতারা উত্তর কোরিয়ার সাথে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করেছেন।
গাজায় অল্পের জন্য রক্ষা পেলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হার্জি হালেভি অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরের একটি এলাকায় হত্যা প্রচেষ্টা থেকে অল্পের জন্য বেঁচে গেছেন। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারতেজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। হারতেজের ওই প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এদিন গাজার উত্তরে একটি বাড়িতে হামলা চালায়, যেখানে হালেভির উপস্থিতি থাকার কথা জানা গিয়েছিল। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, তবে হামলার সময় ওই বাড়ি থেকে নিরাপদে চলে যাওয়ায় অল্পের জন্য রক্ষা পান ইসরায়েলি সেনাপ্রধান। একটি ইসরায়েলি সূত্র জানায়, হালেভি উত্তর গাজায় চলমান ইসরায়েলি সেনা অভিযান পরিদর্শন করছিলেন এবং খোঁজ খবর নিচ্ছিলেন। সেই সময়ে একটি বাড়ির উপর অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তবে এতে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। শীঘ্রই লেবানন ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হবে বলে জানিয়েছেন লেবাননের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। লেবানন ভিত্তিক সম্প্রচার সংবাদ মাধ্যম আল জাদিদ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন তিনি। এদিকে ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম কান টেলিভিশন চ্যানেল জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার ভিত্তিতে লেবাননে ৬০ দিনের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করতে রাজি হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার। ওয়াশিংটনের লেখা ওই চুক্তির খসড়া এরই মধ্যে লেবাননে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার আল জাদিদকে দেওয়া সাক্ষাৎকারে নাজিব মিকাতি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো যুদ্ধবিরতি চুক্তি হওয়া নিয়ে তার সন্দেহ ছিল। কিন্তু বুধবার যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত অ্যামোস হসেস্টেইনের সঙ্গে ফোনে কথা বলার পর সেই সন্দেহ দূর হয়েছে। 4.5 বছর পর ফের স্বাভাবিক হল ভারত চীন সীমান্ত পরিস্থিতি। আজ দীপাবলির শুভ দিনে সামরিক তৎপরতা কমেছে, সেনা প্রত্যাহার করে শুরু হলো স্বাভাবিক নজরদারি। সীমান্তে মিষ্টি আদান প্রদান করছে দুই দেশের সেনারা। সীমান্তে নজরদারি নিয়ে নিয়মিত আলোচনায় বসবে দুই দেশ। 2020 সালের 31 অক্টোবরের আগ পর্যন্ত সীমান্তে স্রেফ টহলদারি চালাতো এই দুই দেশ। গালওয়ান সংঘর্ষের পর থেকে সীমান্তে বাড়তে থাকে চীন ভারতের সেনা মোতায়েন। এমনকি অস্থায়ী ছাউনিসহ নানা নির্মাণও দেখা যায় সীমান্ত এলাকা জুড়ে। কূটনৈতিক ক্ষেত্রেও দুই দেশের মধ্যে বৈরিতা বাড়ে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিক্স সামিটে যোগ দেওয়ার ঠিক আগেই সেনা সরানো এবং 2020 সাল থেকে তৈরি হওয়া সমস্যাগুলো সমাধান করতে দুই দেশ একমত হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, সামরিক তৎপরতা কমিয়ে কেবলমাত্র টহলদারির সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাবে এই দুই দেশ। চীনের পক্ষ থেকেও একই কথা জানানো হয়েছে এই বিবৃতিতে। তারপরেই গত সপ্তাহ থেকে শুরু হয় সেনা সরানোর প্রক্রিয়া। বুধবার দুপক্ষের তরফে গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হয়েছে। কিভাবে কোন এলাকায় নজরদারি চলবে সেই নীল নকশাও তৈরি করেছেন গ্রাউন্ড কমান্ডাররা।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মাঠে নামল সৌদি আরব। মধ্যপ্রাচ্য জয়ের আশা নিয়ে শুরু করা যুদ্ধে এবার সর্বহারা হয়েই ফেরত যেতে হচ্ছে ইসরায়েলের খুনে নেতা নেতানিয়াহুকে। লেবাননে অসম্মানজনক যুদ্ধবিরতি চুক্তির আলোচনার মধ্যেই আরও খারাপ খবর এসেছে ইসরায়েলের জন্য। এতদিন দাবি জানিয়ে আসলেও এবার প্রথমবারের মতো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে সরাসরি মাঠে নেমেছে সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব। নেতানিয়াহুর বিরুদ্ধে প্রায় ১০০টি দেশকে এক টেবিলে এনে জড়ো করছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। মুসলিম দেশগুলোর অন্যতম দুই স্তম্ভ সৌদি ও ইরানের মধ্যে কয়েক দশক ধরেই ছিল বৈরী সম্পর্ক। আর এই শত্রুতা উস্কে দেওয়ার পেছনে অব্যাহতভাবে কাজ করে গেছে ইসরায়েল ও এর মিত্র যুক্তরাষ্ট্র। মার্কিনীরা এমন এক সন্দেহ ঢুকিয়েছিল যে সৌদি আরব মনে করত ফিলিস্তিনকে ব্যবহার করে আসলে ইরান মধ্যপ্রাচ্য নিজের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে, আর এজন্য ইরান নিয়ন্ত্রিত হামাস, হিজবুল্লাহ, হুতিদের বিরুদ্ধে সৌদি আরবের ছিল তীব্র শত্রুতা। ইরানকে দমনের নামে রিয়াদের সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার কাজও শুরু করেছিল যুক্তরাষ্ট্র। তবে এক বছর ধরে ফিলিস্তিনে ইসরায়েলের নির্বিচারের গণহত্যায় এবার ভুল ভেঙেছে সৌদি আরবের। মোহাম্মদ বিন সালমান বুঝতে পেরেছেন ইরানের সাথে বৈরতা জিইয়ে রেখে এতদিন নিজেদের আগ্রাসন বাড়িয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। দুই শক্তিশালী মুসলিম দেশের বিভেদকে কাজে লাগিয়ে ফিলিস্তিন, লেবানন, ইরান, ইয়েমেন, ইরাক, সিরিয়াকে মুছে ফেলতে চেয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তবে দেরিতে হলেও ঘুম ভেঙেছে এবার সৌদি আরবের। ইরানের বাড়ানোর বন্ধুত্বের হাতে হাত মিলিয়ে এবার মুসলিম বিশ্ব এক কাতারে এসে দাঁড়িয়েছে। গাজা জুড়ে এক বছরের বেশি সময় ধরে চালানো গণহত্যায় সৌদির সমর্থন আদায় করা তো দূরের কথা, মুসলিম দেশগুলোর কাছে ইসরায়েল এখন শুধুই ঘৃণার নাম। বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী মনোভাব এত তীব্রতা আগে কখনই পায়নি।